বন্ধুরা, বাংলায় একটা প্রবাদ প্রচলিত আছে যে অকর্মা নাপিতের ধামা ভরা খুর। মানে বুঝলেন তো, মানে যারা কিছু করতে পারে না তাদের বাতেলা বেশি থাকে, কথা বেশি থাকে। এ ধরনের প্রচুর প্রবাদ রয়েছে যেটা ফিট হয় একমাত্র বাংলাদেশিদের সঙ্গে। রিসেন্টলি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের অধিনায়ক কি বলেছে সেটা অবশ্যই আপনাদের শোনাবো, আর তার সঙ্গে এটাও দেখাবো যে বাংলাদেশের সাধারণ যে সমস্ত জনগণ কি বলছে এই champions trophy নিয়ে, তারা কতটা উৎসাহী, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভারত রিয়াকশন, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, আজকে বাংলাদেশ champions trophy খেলতে যাবে পাকিস্তানে। যেহেতু পাকিস্তান হোস্ট করছে, অবভিয়াসলি পাকিস্তানেই যাবে। এখন বাংলাদেশের প্রথম ম্যাচটা হয়ে গেছে ভারতের সঙ্গে, আর এতে ওদের একটা কথা যে চিরদিনই ওরা মুখে বেশি কথা বলে। তার জন্য বাংলাদেশের যে সমস্ত সাবেক প্লেয়ার যারা রয়েছে, যারা অলরাউন্ডার অনেক প্লেয়ার রয়েছে, তারা কিন্তু বিভিন্ন রকম মন্তব্য করছে। তারা কি বলছে যে মুখে বেশি খেলা না করে অ্যাটলিস্ট তোমরা গ্রাউন্ডে বেশি খেললে সেটা হয়তো টিমের পক্ষে বা দেশের পক্ষে ভালো হবে। আজকে এই ধরনের একটা ভিডিও আপনাদের দেখাবো। বাংলাদেশের সাধারণ জনগণ মানে এতটা উৎসাহী। আমরা যদি দেখি বিগত যবে থেকে বাংলাদেশ cricket খেলা শুরু করেছে, মানে ইন্টারন্যাশনাল cricket এ বাংলাদেশ নামে একটা দেশ যখন সারা পৃথিবী চেনেছে, তখন থেকে আজকে 2025 পর্যন্ত বাংলাদেশের বড় অ্যাচিভমেন্ট কি? আমরা এর আগের দিনও আপনাদেরকে বলেছিলাম সবচাইতে বড় অ্যাচিভমেন্ট বলতে ওদের কি আছে, 2017 champions trophy, যেটা ওরা সেমিফাইনালে উঠেছিল। আর এই 17 champions trophy সেমিফাইনাল নিয়ে ওরা এতদিন ভাঙিয়ে খাচ্ছে, কিন্তু 2017 থেকে 25 মানে প্রায় 8 বছর কমপ্লিট হতে চললো, অথচ এখনো ওদের ওই 17 চ্যাম্পিয়ন্স ট্রফিটাই ওদের এখনো মাথার মধ্যে ঘুরে রয়েছে, যেটাতে সেমিফাইনাল উঠেছে। এমন নয় যে তারা ফাইনালিস্ট ছিল বা তারা ফাইনাল জিতেছে বা champions trophy তারা দেশে নিয়ে গিয়েছিল, এমনটি কিন্তু নয়। শুধুমাত্র সেমিফাইনালিস্ট হয়েছিল, তাই এত বড় আত্মবিশ্বাস। ক্যাপ্টেন কি বলছে, বাংলাদেশের নাজমুল হোসেন শান্ত, যে বাংলাদেশের ক্যাপ্টেন, cricket টিমের ক্যাপ্টেন, সে বলছে যে আমাদের টিম এবার যথেষ্ট ব্যালেন্স টিম, আমরা এই বছর ভগবানের আশীর্বাদে আমরা champions trophy জিততে পারি। ভাই, আমার কোশ্চেন এই নাজমুল হোসেন শান্তর কাছে, প্রথম ম্যাচটা ভারতের বিপক্ষে, সেটা দুবাইতে, এই ম্যাচটা অ্যাটলিস্ট যদি জিতে দেখাতে পারে পাকিস্তানের মতো, পাকিস্তানের প্রধানমন্ত্রী যেমন শেহবাজ শরীফ তিনি বললেন যে champions trophy জেতার দরকার নেই, ভারতকে কিন্তু হারাতে হবে, মানে সেই রকম একটা ভারতের সঙ্গে যে প্রথম ম্যাচটা, সেই ম্যাচটা হারিয়ে দেখা যাক। চলুন আজকে এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো কি বলছে ওখানকার সাধারণ মানুষ, সেগুলো অবশ্যই আপনাদেরকে শোনাবো, তারপর আরো কিছু বিশ্লেষণ করব, ভিডিওর মাঝেও কিছু কথা বলবো। তার আগে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, champions trophy শুরু হতে চলেছে যেদিন প্রথম ম্যাচ তো পাকিস্তানে ঘটছে, কিন্তু ওটার কথা আমরা বলবো না। আমরা বলবো আমাদের ভারতের সঙ্গে বাংলাদেশের যে ম্যাচটা হচ্ছে সেই ম্যাচে বিরাট কোহলির স্কোর কত হবে। এটা কিন্তু গিভওয়ে, আপনারা যারা এক্স্যাক্ট নাম্বারটা বলবেন যে বিরাট কোহলি কত স্কোর করবে, কত রান করবে, তাদের জন্য গিভওয়ে আছে, মানে তাদের একটা গিফটের ব্যবস্থা আমি করব। সেটা হতে পারে আপনাদের সঙ্গে আমি ডাইরেক্ট কন্ট্যাক্ট করে কোনো মোবাইল নাম্বার নিয়ে ফোন পেও করতে পারি, যাই হোক কোনো কিছু একটা করে দিতে পারি। অবশ্যই কমেন্ট করবেন, আর কমেন্টের কিছু রুলস রেগুলেশন অবশ্যই রয়েছে। আমার ভিডিওটাকে লাইক করতে হবে, ভিডিওটাকে শেয়ার করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব থাকা দরকার আছে। আর আপনারা এমনভাবে উত্তর দেবেন না যে 30 থেকে 40, 80 থেকে 90, এই থেকের মধ্যে হবে না, এক্স্যাক্ট যে নাম্বারটা সেটাই কিন্তু দিতে হবে। অবশ্যই যে কজন সঠিক উত্তর দেবে প্রত্যেককে কিন্তু আমি আমার তরফ থেকে গিফটের ব্যবস্থা করব। তো চলুন আজকে ভিডিওটা শুরু করছি, তারপর আরো কিছু আলোচনা করছি। চলুন।
এবার জিতবে বাংলাদেশ। আমি বাঙালি, বাংলাদেশ সাপোর্ট করবো অবশ্যই।
চায়ের দোকান থেকে বন্ধুদের আড্ডা, সবাই মেতে আছে চ্যাম্পিয়ন্স ট্রফির আলোচনায়।
বড় কথা হচ্ছে রিকি পন্টিং এর একটা কিন্তু জবাব দিতে হবে।
বৈশ্বিক আসরে এখন পর্যন্ত টাইগারদের সেরা সাফল্য এসেছে এই টুর্নামেন্টেই 2017 সালে। সমর্থকদের প্রত্যাশা এবারের আসর সফলতায় বিগত সময়কে ছাড়িয়ে যাবে।
ওরে বাবারে বাবারে বাবারে,
সমালোচকদের জবাব মাঠের cricket এই দিবে নাজমুল হোসেন শান্তর দল। তারুণ্যের হাত ধরে সাফল্যের প্রত্যাশা সবার।
সমালোচকদের জবাব মাঠের cricket এই দেবে, মাঠেই দেবে তারা। ভাই, সমালোচকদের জবাব দেওয়ার জন্য এর আগে পুরনো পারফরমেন্স চেক করে এসো, তারপর সমালোচকের জবাব দিও। আর এই যে বললো যে রিকি পন্টিংকে একটা জবাব দেওয়া উচিত, রিকি পন্টিংকে কি জবাব দেবে ওরা? সে যেটা বাংলাদেশিদের জন্য দরকার সেটাই বলেছে। champions trophy খেলতে যাচ্ছে বাংলাদেশিরা, যে champions trophy খেলছে এটাই সবচাইতে বড় ব্যাপার। শ্রীলঙ্কা যদি যেত, যদি বাংলাদেশ না থাকতো, তাহলে ওদের এই যে বড় বড় বাতেলাগুলো এগুলো থাকতো না। তাই মাঠে কি জবাব দেবে সেটা আমরা আগামী দিনে দেখবো। ভারতের সঙ্গে প্রথম ম্যাচ খেলা হচ্ছে। চলুন আরো কি বলছে সেগুলো আগে দেখে আসি।
সিনিয়র জুনিয়রের কম্বিনেশন, সাথে তারুণ্যের যে একটা এক্সট্রা শক্তি তা এবং দল ফর্মে আছে, ভাগ্য সহায় হবে।
ওরে বাবা, বিরাট ফর্ম আছে।
আমি একেবারে সর্বোচ্চ আশাবাদী যে আমরা champions trophy জিততেছি।
হ্যাঁ, champions trophy বাংলাদেশে চলে এসেছে অলরেডি।
বাংলাদেশে এখন বর্তমানে হচ্ছে যে লাইন আপটা যে রয়েছে, আমার মতে এটা অবশ্যই তারা অনেক ভালো একটা পারফরমেন্স করবে, ফাইনাল পর্যন্ত যাওয়ার মতো উপযুক্ত একটা লাইন আপ।
তো অবশ্যই,
সবাই যদি সবার জায়গা থেকে ভালো ভালো খেলে, তাহলে আমার মনে হয় বাংলাদেশ টিম চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুব ভালো করবে।
তো স্বাভাবিক ব্যাপার। প্রত্যেকটা প্লেয়ার যদি ভালো পারফরমেন্স করে তাহলে টিম পারফরমেন্স করবে, স্বাভাবিক ব্যাপার। আর এই যে বলছে যে বিরাট একটা ব্যালেন্স টিম রয়েছে, champions trophy আমাদের দেশেই চলে আসবে, অবশ্যই আসবে, চলে গিয়েছে অলরেডি। দেখ তোদের ওই যে ধানমন্ডির 32 নম্বর বাড়িটা ভেঙেছিস, ওই বাড়ির তলায় দেখ খুঁজে, মানে ওই জেসিবি নিয়ে যা, গিয়ে খুঁজে দেখ ভিতরে আছে, চ্যাম্পিয়ন্স ট্রফিটা ওর মধ্যেই পুঁতে রেখে এসেছে। <laughs> পাগলের প্রলাপ। হ্যাঁ, এগুলো হচ্ছে নিতান্তই পাগলের প্রলাপ।
champions ট্রফিতে যাত্রার আগে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলে গেছেন, শিরোপা জেতার লক্ষ্যেই টুর্নামেন্টে পা রাখছে বাংলাদেশ। অধিনায়কের আত্মবিশ্বাস কিংবা সমর্থকদের আশার পারদ আকাশচুম্বী হলেও উচ্চাকাঙ্ক্ষী নন সাবেক ক্রিকেটার মোহাম্মদ রফিক। বরং আকাশ কুসুম কল্পনা না করে বাস্তবমুখী হওয়ার আহ্বান তার।
আমার টিমটা যদি পুরো গুছানো থাকতো, আমার টিমটা যদি ভালো পারফরমেন্স প্লেয়ার থাকতো, এখন কিন্তু অনেক গ্যাপ তৈরি হয়েছে।
সঠিক জবাব অবশ্যই।
আমরা পজিটিভ নিয়ে থাকতে, বাট তারপর আমি ওভারঅল বলবো, আমরা মুখে খেলি বেশি, আমরা মাঠের থেকে।
হ্যাঁ
আমাদের কথা মাঠের খেলাটা খেলো, একটা বিট করতে একটা যেতে হবে। তা আমি আগেই আমার ট্রফিটা দেখতে পাবো, ট্রফি তো অনেক দূর, আমার খেলে যেতে হবে।
অভিজ্ঞতা আর তারুণ্যের মিশেলে বৈশ্বিক টুর্নামেন্টে গেছে টিম বাংলাদেশ। সাবেক এই অলরাউন্ডারের পরামর্শ, তরুণদের ওপর প্রত্যাশার চাপ না বাড়িয়ে স্বাভাবিক খেলার সুযোগ করে দেওয়ার।
আমি বললাম না, আমি এদের ব্লাইন্ড ছেড়ে দিব। এরা এখন মানে ওখানে আর বাড়ি খেয়ে আগে মজবুত হোক, ইয়াং যত প্লেয়ার আছে এদের আপনি ফ্রিভাবে থাকতে হবে এবং ফ্রিভাবে খেলতে দিবে। দেখা যাচ্ছে 1 বছর 2 বছর পর ঠিকই দেখবেন এদের মতো সার্ভিস দিবে।
দেখুন, এইটা হচ্ছে অভিজ্ঞ জবাব। অ্যাকচুয়ালি কথা বলা যেতে পারে যে অলরাউন্ডার তিনি সাবেক, মানে একসময় খেলেছেন, বাংলাদেশের হয়ে খেলেছেন। তিনি যে জবাবটা দিলেন আমি কিন্তু অ্যাপ্রিসিয়েট করি ওনাকে। প্রত্যেকটা দলে প্রত্যেকটা টিমের মধ্যে এতটা কনফিডেন্স থাকাও ভালো না যতটা বাংলাদেশের রয়েছে। আজ পর্যন্ত কোনো দল এইরকম ভাবে কনফিডেন্স নিজেদেরকে দেখায়নি যেটা বাংলাদেশ দেখায়। আর ভাই এখনো বহুত কিছু রয়েছে। এই যে বললো আমাদের ক্রিকেটাররা মুখে খেলে বেশি, একদম সত্য কথা, এরা মুখে খেলে বেশি। এরা টুর্নামেন্টে গিয়ে কিছু করুক আর না করুক, একটা টিম জিতবে, মানে একটা টিমের বিপক্ষে তারা জিতবে, হয়তো পুরো টুর্নামেন্টে তাদের দুটো জয় রয়েছে, অথচ তারা এমন ভাবে কথা বলবে যেন বিরাট কিছু অ্যাচিভমেন্ট করে ফেলেছে। ভারতে এসে তাদের কি পরিস্থিতি হয়েছে এটা কিন্তু আমাদেরকে বলা লাগবে না, আপনারা সকলেই দেখেছেন ভারতে এসে রীতিমতো তারা গড়ে বেড়েছে। এবার সেই জায়গায় পাকিস্তানে গিয়ে একটাই অ্যাচিভমেন্ট তারা করেছে, সেটাতে পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা। ও তো পাকিস্তানকে হোয়াইট ওয়াশ এখন যে কোনো টিম করে দিচ্ছে। রিসেন্টলি তো নিউজিল্যান্ড যেভাবে পাকিস্তানকে হারালো, তাতে তো পাকিস্তানের মানে cricket খেলাই ছেড়ে দেওয়া উচিত। <laughs> ভাই আয়ারল্যান্ড, নেপাল, তারপরে ওই যে সমস্ত কমা কমা টিম রয়েছে, জিম্বাবুয়ে, তাদের সঙ্গে খেলা করে নিজেকে বাঘ ভাবলে অনেক ভুল হবে। যখন জেনুইন বাঘের সামনে পড়বে না, তখন ওই বাঘের মাসি বিড়াল হতে 2 সেকেন্ড টাইম লাগবে না। যাই হোক, আরো কিছু বক্তৃতা আছে এদের, সেগুলো শুনে আসি, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি।
তবে বড় মঞ্চে সাকিব আল হাসানের অনুপস্থিতি দলকে ভোগাবে বলে মনে করেন মোহাম্মদ রফিক।
হ্যাঁ,
শিরোপা জয়ের লক্ষ্য নিয়েই দেশ ছেড়েছে বাংলাদেশ দল। দর্শক সমর্থকদের প্রত্যাশা, বৈশ্বিক আসরে যে ট্রফি খরা, সেটি এই টুর্নামেন্ট দিয়ে ঘুচাতে পারবে বাংলাদেশ। প্রত্যাশা ও প্রাপ্তির মেলবন্ধন কতটুকু ঘটাতে পারবে টাইগাররা? ওয়াসিউল হক পান্থ, এখন ঢাকা।
দেখুন, মেলবন্ধন যাই হোক না কেন কতটুকু ঘটাতে পারবে সেটা আমি বলতে পারছি না, তবে champions trophy থেকে শুরু করে বিদেশের মাটিতে সাকিব আল হাসানের যে বিরাট একটা রোল রয়েছে, এটা কিন্তু কেউ নাকচ করতে পারবে না। এটা কিন্তু কেউ বলতে পারবে না যে সাকিব আল হাসান কোনো রকম ভাবে রোল নেই। সাকিব আল হাসান, লিটন দাস ভারতের বিপক্ষে তারা বিশাল প্লেয়ার।
এদের মধ্যে রয়েছে মাহমুদুল্লাহ, মেহেদী হাসান মিরাজ। এবার এরা কতটা প্লেইং ইলেভেনে থাকবে সেটা আমি বলতে পারছি না, কিন্তু স্কোয়াডে এরা আছে, এরা যাচ্ছে। এখন অভিজ্ঞ প্লেয়ার, অবশ্যই অভিজ্ঞ প্লেয়ার এরা, মাহমুদুল্লাহ এবং মেহেদী হাসান মিরাজ তো থাকছেই, প্লাস মুশফিকুর রহিম, এরা কিন্তু অভিজ্ঞ প্লেয়ার বলা যেতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছুটা বেনিফিটস পেলেও বিদেশের মাটিতে বাংলাদেশের পারফরমেন্স যা, তাতে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি করবে সেটা আমরা সকলেই বুঝতে পারছি। গ্রুপে কে কে আছে সেটাও আপনাদেরকে জানিয়ে রাখি। গ্রুপে আছে বাংলাদেশ, ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তান। এখন খেলা হচ্ছে পাকিস্তানের মাঠে, পাকিস্তানের পিচে। এইটা একটা প্লাস পয়েন্ট পাকিস্তান তো পাবেই, তারা নিজেদের মতো পিচ তৈরি করবে। এখন যদি বলে যে পাকিস্তান যদি প্রেশারদের ফ্রেন্ডলি পিচ তৈরি করবে, তাহলে পাকিস্তানের প্রেশার যথেষ্ট ভালো আছে এখন বর্তমানে। রিসেন্টলি আমরা দেখলাম কিছু কিছু প্রেশার বেশ ভালো করছে, ওদের ব্যাটসম্যান কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভ করছে। বাবর আজম মোটামুটি তাদের ফর্মে রয়েছে। তো পাকিস্তানের সঙ্গে খেলা, নিউজিল্যান্ড তো নিজেই এখন একটা টাইগার রয়েছে, কারণ নিউজিল্যান্ড নিজেদের দল কোনো রকম ভাবেই চেঞ্জ করেনি। তারা কিন্তু যে দলটা নিয়ে এতদিন পারফরমেন্স করছে সেই দলটা নিয়েই নামছে। যেমন ভারতের কিছু চেঞ্জেস হয়েছে, জাসপ্রীত বুমরা খেলছে না, জাসপাল তো নেই, স্কোয়াড থেকে বাদ রয়েছে। আমাদের বোলিং সেকশনে ওখানে মোহাম্মদ শামি রিসেন্টলি অ্যাড হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের এই প্লেয়ারগুলো কতটা ওখানে গিয়ে পারফরমেন্স করতে পারবে না পারবে সেগুলো আমাদের দেখার বিষয় রয়েছে। কিন্তু এটা আমি শিওরিটি দিতে পারি যে বাংলাদেশ তাদের ওই যে লেভেল, সে লেভেল ক্রস করতে তারা পারবে না। মানে 2017-তে যতটা ভালো টিম ছিল সেই টিম নিয়ে যে তারা সেমিফাইনালে উঠেছিল, এই বছর কি সেই ভালো টিম আছে তাদের? মোটেই নেই। তারা মুখেই যত বড় বড় বাতেলা দেখ না কেন, একটা কথা আছে না যে যত গর্জায় তত বর্ষায় না, যে মেঘ যত গর্জাবে সে মেঘ তত বর্ষাবে না। এই যে এত বলছে এত বলছে, এত বাড়িতে মানে দেশে ফেরার জন্য তাদেরকে হয়তো অন্য কোনো রুট নিতে হবে, ঠিক আছে? হয় না, প্রত্যেক বাড়িতে এরকম হয় যে দেশে ফিরতে তাদের একটু প্রবলেম হয়, তারা অন্য একটা ত্রিদেশীয় না হলে পারে বাইলেটারাল সিরিজ একটা অন্য দেশে খেলে তারপর দেশে যায়, মানুষের রাগ একটু ঠান্ডা হলে তারপরে যায়। তো সেই রকম পরিস্থিতি না হয়ে যায় সেটার দিকে অবশ্যই বাংলাদেশের প্লেয়াররা নজর রাখবে। মুখে বড় বড় বাতেলা না দিয়ে আমরা শুধু দেখব আগামী ভারতের সঙ্গে যে ম্যাচটা দুবাইতে রয়েছে সেই ম্যাচে কি পারফরমেন্স। আপনারা কিন্তু আমার যে গিভ যেটা আমি বা গিফটের ব্যবস্থা করছি অবশ্যই আপনাদের জন্য, সেটা কিন্তু ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, ভিডিওতে লাইক করুন এবং কমেন্ট করুন যে বিরাট কোহলির স্কোর বাংলাদেশের বিপক্ষে কত হবে। পার্টিকুলার স্কোর লিখতে হবে আপনাকে, 30 থেকে 40, 50 থেকে 60 এরকম লিখলে কিন্তু হবে না। পার্টিকুলার স্কোর কত হবে এক্স্যাক্ট ফিগারটা লিখতে হবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই ভিডিও এখানে সমাপ্ত করবো। তার আগে আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে আপনার বন্ধু মহলে আরো সকলের কাছে পৌঁছিয়ে দিন। কমেন্ট করতে কোনো মতেই ভুলবেন না। তো চলুন আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।